গরমে গ্রামে আসছিলাম, আর যখন তাল গাছে তাল হইছে, আর যদি তাল না খাই গরমে তাহলে কি হয়? আর তাল পাড়ার জন্য আমি নিজেই শেষ পর্যন্ত কাউকে না পেয়ে
দেখুন
বাস বাদবা আর দুইটা।
গাছে ওঠার চেষ্টা করি।
হ্যাঁ,
ওই গাছে জুবর ভাইয়া উঠবে।
দেখো দেখো, বাসে বাত হইবা।
ব্যাঙের মতো করে অনেক চেষ্টা করে গাছে ওঠার ট্রাই করি, বাঁশ বান্ধি, তাও কাজ হইতেছে না, আমি পারতেছি না গাছে উঠতে।
অনেক চেষ্টা করার পর আমি গাছে ওইটা লাস্ট স্টেপ পর্যন্ত গেছিলাম। এই যে হাত চালাইছে, এই যে হাত চালাইছে, তাও আমি পারতে পারি নাই। তবে আমার আজকে তাল খাইতেই হবে যেভাবে হোক।
যেহেতু বলছি আমাদের তাল খাইতে হবে, তাই আমরা বাঁশ দিয়ে তাল পাড়ার একটু ট্রাই করতেছি। এইবার বাঁশের সাথে করাত বাইরে তারপরে তাল পাড়ার চেষ্টা করব। আগের বার তো দা বাঁধছিলাম, কাজ হয় নাই, তাই এই কারণে এবার করাত বাঁধতেছি। এখানে পোষায় পোষায় তারপরে কাটতে হবে, মানে হ্যাঁ পোষায় পোষায় কাটতে হবে, এই জন্য করাত বাঁধতেছি।
আমি করবো।
তবে অবশেষে মামারা তাল পেরেই ছাড়লো, তাও আবার লাঠি দিয়া, মানে বাঁশ দিয়া খোসায় খোসায় পোষায় পোষায় পারলো। এই তাল পাড়ার সম্পূর্ণ ক্রেডিট আমার মামাদের।
আলাই কয় যদি আলাই কয় তালেই হয়নি বা এখন তো করাই এটা।
আমার দিও,
ওই বলে বলে কইলো না করা
এটা আমার দিও।
রস বাইরে সব আর রস করে সব রস করে
প্রথমে তোমার প্রথম ভাগ্নে দিও, ভাগ্নে লাগো।
আস্তে আস্তে পাপা।
বাসরা বাসরা।
ভিডিও।
হ্যাঁ।